আচ্ছা, আজকের পড়ার বিষয় হচ্ছে প্রোগ্রামের অংশ। মানে এতদিন যে পড়াগুলো পড়ানো হলো সেখানে থিওরিটিক্যাল পড়াশোনা ছিল। কি ধরনের থিওরিটিক্যাল পড়াশোনা ছিল? যে প্রোগ্রাম কি, প্রোগ্রাম কিভাবে কাজ করে, তারপরে প্রোগ্রাম কত ধরনের হতে পারে, প্রোগ্রাম কীভাবে রক্ষণাবেক্ষণ করা যায়, ডকুমেন্টেশন কীভাবে করা যায়, প্রোগ্রামের বিভিন্ন ধাপ, অ্যালগোরিদম নিয়ে এখন আলোচনা হয় নাই। তো আজকে যে প্রধান পড়াটা, আমাদের মূল পড়া, আমরা অংশ মানে ভিতরে ঢুকতেছি আমরা। আজকের মূল পড়ার বিষয় হচ্ছে প্রোগ্রামের অংশ। প্রোগ্রামের অংশ মানে কিভাবে আমরা প্রোগ্রাম তৈরি করব, তার কি কি অংশ থাকবে। তো প্রোগ্রামের অংশ, প্রধান অংশ তিনটি। কয়টি অংশ?
তিনটি।
সবাই খুব মনোযোগ দিবা, বই খাতা কিছু খোলা দরকার নাই, সব বন্ধ করো, শুধু বোর্ডের দিকে তাকাও।
শুধু বোর্ডে দেন।
প্রোগ্রামের প্রধান অংশ কয়টি?
তিনটি।
তিনটি। খুব মনোযোগ সহকারে দেখবা, গুরুত্বপূর্ণ আছে ক্লাস। প্রোগ্রামের প্রধান অংশ তিনটি। এক নাম্বার অ্যালগোরিদম, দুই নাম্বার ফ্লোচার্ট, তিন নাম্বার কোডিং। মানে প্রোগ্রাম লেখা, যে ভাষায় লিখবো আমরা সেটাকে বলা হয় কোডিং। তাহলে এক নাম্বার কি?
অ্যালগোরিদম।
এটা কি পড়তেছি আমরা? প্রোগ্রামের অংশ। আমরা যে একটা প্রোগ্রাম লিখবো তার কি কি অংশে আমরা কোন কোন অংশে লিখবো, কোন কোন অংশে ভাগ করে লিখবো।
প্রোগ্রাম।
এক নাম্বার লিখবো অ্যালগোরিদম, দুই নাম্বার ফ্লোচার্ট, তিন নাম্বার ওই অ্যালগোরিদম এবং ফ্লোচার্টকে অনুসরণ করে কোড কোডিং লিখবো, মানে কোড লিখবো আমরা।
কোডিং।
তো সর্বপ্রথম অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট না বুঝতে পারলে তুমি কোডিংয়ের কিছুই বুঝবা না। মোট কথা, তোমাকে অবশ্যই প্রথমে অ্যালগোরিদম এবং ফ্লোচার্টকে খুব ভালো মতো বুঝতে হবে। তবে অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট খুবই সহজ জিনিস, খুবই ইন্টারেস্টিং জিনিস, মজা লাগবে, সহজও লাগবে।
সেদিন যে একটু বুঝাইছিল ওই
হ্যাঁ, এই ধাপটা মানে এই অংশগুলো খুব ভালো মতো মাথায় ঢুকাতে হবে। তো সর্বপ্রথম আসি অ্যালগোরিদমে। অ্যালগোরিদম কি কি বলা আছে দেখো তো। আল খারিজমি খারিজমির নাম থেকে অ্যালগোরিদম শব্দটির উৎপত্তি হয়েছে। উৎপত্তি বানানটা যদি ভুল হয়েছে খণ্ডত হবে এখানে। তো আল খারিজমি একজন অ্যারাবিয়ান বিজ্ঞানী, যার নাম হচ্ছে খারিজমি। এই নাম অনুসারে কি আসছে? অ্যালগোরিদম। ওনার একটা বই ছিল আল জিবর ওয়াল মোকাবিলা, এখান থেকে শব্দ আসছে অ্যালজেব্রা। ঠিক আছে, ঠিক আছে কি? তো এরপর উনি আবার অ্যালগোরিদমের উদ্ভব করেছেন, মানে কি করছেন, তৈরি করছেন আর কি। কোন একটি নির্দিষ্ট সমস্যা সমাধানের জন্য যুক্তিসম্মত পর্যায়ক্রমিক ধারা বর্ণনাকে একত্রে অ্যালগোরিদম বলা হয়। এই লাইনটা খুব ভালো মতো বুঝো। আমরা আসলে প্রোগ্রাম কেন শিখতেছি, কি করার জন্য বলতো?
সমস্যা সমাধানের জন্য।
সমস্যা সমাধান করার জন্য। কার মাধ্যমে? যন্ত্রে বা মেশিনের মাধ্যমে, অথবা ওই যন্ত্র বা মেশিনকে বলা হবে কম্পিউটার। তো আমরা কোন একটা সমস্যা নিজেরাই সমাধান করতে পারি, পারি না? পারি। কিন্তু ওই সমস্যাটা যখন আমরা যন্ত্রের মাধ্যমে বা মেশিনের মাধ্যমে করব, সেটার জন্য প্রোগ্রাম লাগবে, তাই কি না? এজন্যই কিন্তু আমরা প্রোগ্রামিং শিখতেছি, নাকি অন্য কোনো কারণ আছে? এজন্যই শিখতেছি। আচ্ছা, তো এই প্রোগ্রাম শেখার সময় প্রথম আসবে অ্যালগোরিদম। তো অ্যালগোরিদম অ্যালগোরিদম জিনিসটা কি আসলে? কোনো একটি নির্দিষ্ট সমস্যা, তাহলে অবশ্যই আমরা সমস্যার সমাধান করব। কোনো একটি নির্দিষ্ট সমস্যার সমাধানের জন্য যুক্তিসঙ্গত, যুক্তিসম্মত। কেন যুক্তিসম্মত? কারণ তুমি অযৌক্তিক কথা বলে কোনো কিছু সমাধান করতে পারবে না, পারবা? অবশ্যই যুক্তিসঙ্গত এবং প্রাসঙ্গিক কথা বলে তোমাকে একটা সমস্যার সমাধান করতে হবে। যুক্তিসম্মত পর্যায়ক্রমিক ধারা বর্ণনা, অর্থাৎ তুমি একটা কাজ করবা, সেই কাজটা করার জন্য পর্যায়ক্রমে ক্রমে তোমাকে প্ল্যানিং করতে হবে, তাই না? যেমন ধরো তুমি কক্সবাজার ঘুরতে যাবা, তাহলে কি করতে হবে? প্রথমে তোমাকে কক্সবাজার নিয়ে প্ল্যানিং করতে হবে, তারপরে কক্সবাজারে কত টাকা খরচ হয়, কোন বাসে যাওয়া যায়, কোন বাসে গেলে ভালো হবে, কোন হোটেলে থাকতে হবে, সব প্ল্যানিং করো না? ঠিক এরকম প্রোগ্রাম একটা সমস্যা সমাধানের জন্য প্রথমে প্রোগ্রামটা শুরু করতে হয়, তারপরে বিভিন্ন ধাপে ধাপে সেই প্রোগ্রামটা সমাধান করতে হয়, তাই না? ঠিক তোমরা যখন বিভিন্ন অঙ্ক করতে গেছো বা যে কোনো সাবজেক্ট লিখতে যাও, প্রথমে কি করতে হয়? প্রশ্নটা পড়ে বুঝতে হয় যে আমি এই প্রশ্নটা আমাকে কি বলছে, কি করতে বলছে। প্রথমে প্রশ্নটা পড়ে বুঝতে হয়, তারপরে ওই প্রশ্নটা তুমি বুঝলা কিনা সেটা আবার মেমোরাইজ করতে হয় যে আচ্ছা এই প্রশ্নের সঙ্গে ওই আমার পড়ার প্রশ্নের কি মিল আছে কিনা। তারপরে যখন মিল থাকবে তখন তুমি ওই প্রশ্নের অ্যান্সারটা খাতা লিখবা, তাই তো? তাহলে এটাও একটা সমস্যার সমাধান তুমি করলা। আচ্ছা, তাহলে একটা নির্দিষ্ট সমস্যা সমাধানের জন্য যুক্তিসম্মত পর্যায়ক্রমিক পথ হওয়া লাগবে, সেটা পর্যায়ক্রমে হওয়া লাগবে। এই বর্ণনাকে বলা হবে অ্যালগোরিদম। মানে তুমি যে কাজটা করলা, শুরু করলা, তারপরে ইনপুট দিলা, তারপরে প্রসেসিং করলা, তারপরে ওইটাকে ফলাফল বের করলা, এই যে ধাপগুলোকে লেখা যাচ্ছে অ্যালগোরিদম। সামনে গেলে আরো বিষয়টা বুঝতে পারবা। কোনো কাজ করার পূর্বে আমরা কাজটির পরিকল্পনা করি, অথবা পরিকল্পনা মাফিক কাজ হলে কাজটি সুন্দরভাবে পরিচালিত হয়। কম্পিউটার ব্যবহার করে কোনো সমস্যার সমাধান করার জন্য প্রথমে সমাধানের উপায় স্থির করতে হবে। সমাধান কোন পথে গেলে আমার এই কাজটা সহজে সমাধান হবে, সেই সমাধানের পথ আমরা বের করি, তাই না? বের করি। তারপর ছোট ছোট অংশে বিভক্ত করি এবং সেই অংশগুলোকে যুক্তিসঙ্গত পর্যায়ক্রমে কম্পিউটার দিয়ে সম্পন্ন করা হয়। তাই অ্যালগোরিদম কোডিংয়ের পূর্ব শর্ত, অ্যালগোরিদম থেকে প্রোগ্রাম রচনা করা সহজ হয়। বিষয়টা বুঝতে পারছো কি তোমরা? যেমন তোমাদের উদাহরণ দিয়েছিলাম না যে চা বানাইতে কি লাগে, প্রথমে পানি ঢালতে হয়, তারপরে আগুন জ্বালাতে হয়, তারপরে পানি যখন ফুটে তখন কি দেওয়া লাগে, মশলা দিলা, তেজপাতা দিলা, যা কিছু দিলা, তারপরে কি দিলা, চা পাতি দিলা, তারপরে চিনি দিলা, তারপরে চাটা যখন শেষ হলো লাইটটা অফ করে দিলা, তারপরে ছাঁকনি দিয়ে চাটা ঢাললা, ঢেলে তারপরে কাপে নিলা, নেওয়ার পর তারপরে খাওয়া শুরু করলা। এই যে ধাপগুলো তুমি লিখবা, তুমি যে বর্ণনা করলা, তোমার মাথায় এগুলো সেট করা আছে না, এই ধাপগুলোকেই লিখতে হবে তোমার, সেটাই হচ্ছে অ্যালগোরিদম। বিষয়টা বুঝছো এখন? হ্যাঁ। এখন কম্পিউটার এই কাজটা কেন করতে হয়? কারণ কম্পিউটার নিজস্ব কোনো ব্রেন নাই। আমাদের যেমন নিজস্ব ব্রেন আছে, আমরা নিজেরা একটা সমস্যার সমাধান করতে পারি, কেউ বলে দেওয়া লাগে না। অথবা আমি যে তোমাদেরকে পড়াচ্ছি এখন তোমাদের আমি বলে দিচ্ছি, যখন তোমরা শিখে যাওয়া তখন আর বলতে হবে না, বলতে হবে। কিন্তু কম্পিউটারের ক্ষেত্রে এরকম হয় না, কম্পিউটারকে শিখাইয়া দিলেও তাকে আবার ওইটা নির্দেশ দেওয়া লাগে, মানে তার নিজস্ব কোনো ব্রেন নাই। মোট কথা তাকে ব্রেনের ইনস্ট্রাকশন দিতে হয়, কাজের ইনস্ট্রাকশন দিতে হয়। আচ্ছা, তাহলে নেক্সট আসো, তাহলে অ্যালগোরিদম কি বুঝলা তো? সমস্যার সমাধানের ধাপ বর্ণনা, এটাকে বলা হয় অ্যালগোরিদম।
যুক্তিসম্মত ব্যবহার
হ্যাঁ, অ্যালগোরিদম তৈরির শর্ত। অ্যালগোরিদম তৈরি করার জন্য কি কি শর্ত দরকার? এক নাম্বার, অ্যালগোরিদম সহজবোধ্য হতে হবে, এটা তো সহজ কথা। দুই নাম্বার, ইনপুট ও আউটপুট স্পষ্টভাবে নির্ধারণ করতে হবে। তুমি কোনটা ইনপুট দিলা আর কোনটা আউটপুট পাবা, কি ইনপুট দিলে কি আউটপুট পাবা, এটা নির্দিষ্ট করে একবারে নির্ধারণ করে দিতে হবে স্পষ্ট করে। তিন নাম্বার, অ্যালগোরিদমের কোনো ধাপে পুনরাবৃত্তি হবে না, মানে একবার স্টার্ট দিলা আবার স্টার্ট দিলা এরকম হবে না, অবশ্যই ভিন্ন ভিন্ন ধাপ হবে এবং প্রত্যেকটি প্রত্যেকটি ধাপ স্পষ্ট হতে হবে যাতে সহজে বোঝা যায়। এগুলো তো সিম্পল বিষয়। চার নাম্বারটা কি? প্রত্যেকটি ধাপের লজিক্যাল ক্রম থাকতে হবে, যেমন শুরু, তারপরে ইনপুট নেওয়া, তারপরে প্রসেস করা, তারপরে আউটপুট নেওয়া, তারপরে শেষ করা। এই যে এক একটা ধাপ ভিন্ন ভিন্ন এবং কি যুক্তিসম্মত এরকম থাকতে হবে। সসীম সংখ্যক ধাপের ধাপের সমস্যা সমাধান করতে হবে। যেমন তুমি একটা সমস্যা সমাধান করলা, সমাধান করা শেষ করে বসে আছো, কম্পিউটার মনে করতেছে সে হয়তো আমাকে আরো কিছু করতে বলবে, ও তো জানে না যে তোমার কাজ শেষ, জানে কি? তাকে জানা দিতে হবে যে আমার কাজ শেষ, তা না হলে সে কাজ করতে মানে করার জন্য প্রস্তুত থাকবে, রেডি হয়ে বসে থাকবে যে আমাকে এখন কাজ দিতেছে না কেন। এটা পরবর্তী একটু পরে বুঝবা। তাহলে সসীম সংখ্যক মানে একটা সীমানা পর্যন্ত কাজের ধাপ থাকতে হবে, মানে কাজটা শেষ করতে হবে তোমাকে। আর সসীম মানে কি? কাজের একটা সীমানা আছে, আর অসীম মানে কোনো সীমানা নাই, অসীম হওয়া যাবে না, সসীম হওয়া লাগবে, মানে তোমার কাজটা নির্দিষ্ট হওয়া লাগবে এরকম। অ্যালগোরিদম ব্যাপকভাবে প্রয়োগ উপযোগী হতে হবে। তুমি যে অ্যালগোরিদমটা তৈরি করবা সেটা যেন সব জায়গায় প্রয়োগ করা যায়, সব জায়গায় খাটানো যায়। সাত নাম্বার, অ্যালগোরিদমে কোনো কম্পিউটার কোড থাকা যাবে কম্পিউটার কোড থাকা যাবে না বা লিখতে কোনো প্রোগ্রামিং ভাষা ব্যবহার করা যাবে না। মানে অ্যালগোরিদম লেখার সময় কোনো প্রোগ্রামিং ভাষা ব্যবহার করা যাবে না, বরং অ্যালগোরিদম এমনভাবে লিখতে হবে যা একই ধরনের প্রোগ্রামিং ভাষার জন্য ব্যবহার করা হয়। যদি সি প্রোগ্রামিং এর জন্য অ্যালগোরিদম লেখো তাহলে সি প্রোগ্রামিং এর মতো অ্যালগোরিদম তোমাকে লিখতে হবে, যদিও সব ভাষার অ্যালগোরিদম প্রায় কাছাকাছি, এখানে বিষয়টা বলে দিচ্ছে। এটুকু বুঝতে কারো সমস্যা আছে? অ্যালগোরিদম তৈরির সুবিধা কি? এটি একটি ধাপ ভিত্তিক উপস্থাপনা, ফলে সহজে প্রোগ্রামের উদ্দেশ্য বোঝা যায়। তাহলে প্রথম লাইনে তো বুঝলা, যেহেতু ধাপে ধাপে বর্ণনা করা হয় যে কারণে প্রোগ্রামটা সহজে বোঝা যায়। দুই নাম্বার, একটি অ্যালগোরিদম একটি নির্দিষ্ট পদ্ধতি ব্যবহার করে, এটাও সহজ বিষয়। এটি কোনো প্রোগ্রামিং ভাষার উপর নির্ভরশীল নয়, তাই প্রোগ্রামিং জ্ঞান ছাড়াই যে কারো পক্ষে এটি বোঝা সহজ। যেহেতু এটা কোনো প্রোগ্রামিং ভাষার কোনো কাজ না, এটা একটা স্বতন্ত্র একটা বিষয়, ধাপে ধাপে কাজ করা একটা সিস্টেম, তাই এটা সহজেই যে কেউ করতে পারবে। একটি অ্যালগোরিদম প্রতিটি ধাপে নিজস্ব লজিক্যাল ক্রম আছে, তাই এটি ডিবাগ করা সহজ হয়। যেহেতু প্রথমে স্টার্ট, তারপরে ইনপুট নেওয়া, তারপর প্রসেস করা, এভাবে প্রতিটা ধাপ ভিন্ন ভিন্ন আছে, তাই কোথায় ভুল হলেও সহজে বের করা যায়। কথা বুঝছো? সহজে ডিবাগ, ডিবাগ মানে কি? ভুল বের করা যায়। প্রোগ্রাম পরিবর্তন ও পরিবর্তনে পরিবর্ধনে সহায়তা করে, মানে প্রোগ্রাম লেখার জন্য এই অ্যালগোরিদম খুবই গুরুত্বপূর্ণ সহায়তা করে থাকে। আচ্ছা, এটুকু বুঝতে কারো সমস্যা আছে?
এইবার আমরা মূল কাজে যাব। তাহলে এই এই পর্যন্ত কারো সমস্যা আছে? সমস্যা নাই। এবার নেক্সট মূল কাজে আমরা যাব। এখন তোমাদের অ্যালগোরিদম থেকে কি ধরনের প্রশ্ন থাকবে এখান থেকে আমরা শুরু করি মূল আলোচনা এখান থেকে। আচ্ছা, প্রশ্ন থাকতে পারে এরকম যে একটি সমস্যা সমাধানের জন্য অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং প্রোগ্রাম লিখো। তোমাকে বলবে যে একটা সমস্যা এরকম দেওয়া থাকবে যে ধরো দুইটি সংখ্যার যোগফল নির্ণয় করো, এটা একটা সমস্যা। এখন বলবে যে দুইটি সংখ্যা নির্ণয় করার জন্য অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং প্রোগ্রাম লিখো। যেমন পরবর্তী এটা দেখো, দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম ও ফ্লোচার্ট লিখো। আমরা প্রথমে অ্যালগোরিদম শিখবো, তারপরে ফ্লোচার্ট শিখবো। আগে অ্যালগোরিদমটা শিখি। কিছু বলতেছো? বুঝতেছো কি? হ্যাঁ, প্রথমে আমরা কি শিখবো? আগে অ্যালগোরিদমটা শিখি, আস্তে আস্তে শিখি, খুব দ্রুত শিখতে গেলে সমস্যা। আগে আমরা অ্যালগোরিদম শিখবো, তারপর ফ্লোচার্ট। আচ্ছা, অ্যালগোরিদম ধাপে ধাপে লিখতে হয়। কিভাবে ধাপে লিখতে হয়? আচ্ছা, এরকম ভাবে। তাহলে তোমার প্রশ্ন কি? দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম। আপাতত আপাতত অ্যালগোরিদম, আপাতত ফ্লোচার্টটা আমরা করবো না এখন, ঠিক আছে, একটু পরে করবো, আগে অ্যালগোরিদমটা করি। তাহলে কয়টি সংখ্যার যোগফল? তোমার সমস্যাটা কি? দুইটা সংখ্যার যোগফল বের করতে হবে। আচ্ছা, দুইটা সংখ্যার যোগফল কি হতে পারে? ধরো পাঁচ যোগ দুই কত হতে পারে? সাত। ছয় যোগ চার কত হয়? দশ। দশ যোগ পাঁচ কত হয়? পনেরো। তোমাকে কি বলা আছে যে নির্দিষ্ট দশ আর পাঁচ যোগ করো, এভাবে বলা আছে? বলা আছে যে দুইটি সংখ্যা যোগ যোগফল নির্ণয় করো, তার জন্য অ্যালগোরিদম কিভাবে করতে হবে সেটা লেখো। তার মানে হলো যে কোনো দুটা সংখ্যা হতে পারে, তোমার যে কোনো দুটা সংখ্যা যোগ করতে বলা যেতে পারে বা বলতে পারে। তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে এমন এক দুইটি চলক ধরতে হবে যাদের মান যে কোনো সংখ্যা হতে পারে। যেমন আমরা, তোমরা যখন ক্লাস নাইনে গণিত করতা, যে ধরি, এভাবে লিখতে না, ধরি ফাইভ এক্স প্লাস ফোর সমান সমান এ, এভাবে ধরতো না? মানে এটা বড় একটা রাশি, সেটাকে ছোট করার জন্য আমরা এ ধরতাম, তাই না?
এবং মানটা হলো
মানে এটাকে আমরা এ ধরে নিতাম। আচ্ছা, এখন যেহেতু আমরা কি সমাধান করতেছি? দুইটা সংখ্যার যোগফল, তাহলে দুইটা সংখ্যার যোগফল পৃথিবীর যে কোনো দুইটা সংখ্যার যোগফল হতে পারে।
যোগফল।
এই জন্য আমরা নির্দিষ্ট করে কোনো সংখ্যা লিখবো না, আমরা কি লিখবো? যে একটি সংখ্যা হলো এ আর একটি সংখ্যা হলো বি। তাহলে এখন এ যে কোনো সংখ্যা হতে পারে, আবার বি যে কোনো সংখ্যা হইতে পারে। এই দুটাকে আমরা কি করব? যোগ করব। তাহলে এ প্লাস বি, তাহলে এ যে কোনো একটা সংখ্যা, বি যে কোনো একটা সংখ্যা, এবং তাদের তাদের যোগফল কত আসবে? আমি ধরে নিলাম যোগফল আসবে এক্স, কারণ যোগফলটা যে কোনো সংখ্যাই হইতে পারবে। এখন তুমি এক্স এর মান বসাও, এ এর মান বসাও, বি এর মান বসাও, তোমার যে মন চায় সেই সংখ্যা তুমি বসাও। আচ্ছা, তাহলে প্রথমে কি কি করলাম আমি? যেহেতু আমাকে বলছে, আমাকে এটা বলে নাই যে পাঁচ আর দুই যোগ করো, যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম করো। তোমাকে কি বলছে? যে কোনো দুটি সংখ্যার যোগফলের অ্যালগোরিদম বের করো। তাহলে তুমি যে কোনো দুটো সংখ্যা, একটা ধরবা এ, একটা ধরবা বি। তাহলে এ আর বি, বি এর মান কি আমরা জানি? তাহলে সংখ্যার মান না জানলে যোগফল আমরা জানতে পারবো? তাহলে আমরা সংখ্যাটাও জানি না, যোগফলও জানি না। যেহেতু আমরা যোগফলটাও ধরলাম এক্স, সংখ্যাটাও ধরলাম এ, আর একটা ধরলাম বি। এখন তুমি বলতে পারো স্যার আমি অন্য কিছু ধরবো। আচ্ছা, তুমি একটা সংখ্যা ধরলা এম, একটা ধরলা এন, আর যোগফল ধরলা এ।
তাতে কোনো সমস্যা নাই, তুমি যাহা ইনপুট দিবা ওইটাই আউটপুট আসবে। হ্যাঁ, এখন এইটার মান যে কোনো মান হতে পারে, তোমাকে তো সেটা বের করতে বলে নাই, তোমাকে বলছে দুইটা সংখ্যা যোগ করো, দুইটা সংখ্যা যোগ করে যোগফল আমার এ আসছে। এখন যে যোগফল যে কোনো কিছু হতে পারে। এখন তুমি এটা কিভাবে করবা দেখো, স্টেপ ওয়ান তোমাকে লিখতে হবে সরাসরি স্টেপ
ডাইরেক্ট সংখ্যা দেওয়া যাবে না,
না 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 তোমাকে ডাইরেক্ট সংখ্যা দিতে বলে নাই, আমি তো এটি তোমাকে এতক্ষণ বুঝাইলাম। প্রথমে কি করবা, প্রথমে শুরু করবা স্টেপ ওয়ান, স্টেপ স্টেপ মানে ধাপ, two, step three, step four, step five. আরও স্টেপ হতে পারে, তবে স্বাভাবিকভাবে পাঁচটা স্টেপ হয়। আচ্ছা, তাহলে স্টেপ ওয়ানে আমি কি করব? প্রথমে না ফ্লোচার্ট, আমি অ্যালগরিদম আছে এখন। প্রথমে আমি কি করব, প্রথমে আমি কম্পিউটারকে বলবো তুমি স্টার্ট করো, তুমি শুরু করো কাজটা। তাহলে প্রথমে তাকে কি বলতে হবে? কাজটা শুরু করো, যে চা বানানো শুরু করো। তাহলে কি বলতে হবে প্রথমে? স্টার্ট, মানে কাজটা শুরু করো। খুবই সহজ বিষয় কিন্তু, একটু মাথা খাটালে হবে, একদম সহজ বিষয়। তাহলে প্রথমে তুমি কম্পিউটারকে কি নির্দেশ দিলা? কাজটা শুরু করো। দেখো এখানে কি বলা আছে, স্টেপ ওয়ান কি করবো আমি? স্টার্ট দিয়ে শুরু করব। যেহেতু কম্পিউটার নিজে কিছু বোঝে না, বোঝে কি কিছু বোঝে না, এজন্য তাকে প্রতিটি কাজ বলে বলে করাতে হবে। তাই প্রোগ্রাম শুরু করার কথাটাও তাকে বলে দিতে হবে যে তুমি প্রোগ্রামটা শুরু করো, আমি আছি তোমার সাথে। তাহলে স্টার্ট করলো, কে স্টার্ট করলো? কম্পিউটার প্রোগ্রামটা স্টার্ট করলো। দ্বিতীয় ধাপটা কি হবে? দ্বিতীয় ধাপের নাম হচ্ছে ইনপুট ধাপ। কি নাম? ইনপুট। এখানে আমাদের আমরা যে সংখ্যা নিয়ে কাজ করতেছি বা যে সমস্যা নিয়ে কাজ করতেছি তার ইনপুট দিতে হবে। আচ্ছা, এখানে ইনপুট কি হবে? ইনপুট কি? একটা সংখ্যা আর একটা সংখ্যা, মানে দুইটা সংখ্যাকে ইনপুট দিতে হবে। তাহলে একটা সংখ্যা কত কত ধরছি আমি? এম। আমি একটা সংখ্যা ধরেছি এম, আরেকটা ধরেছি এন। তাহলে আমি ইনপুট কি দিলাম? এম এবং এন কে ইনপুট দিলাম। তাহলে আমরা একটু পরে এখানে step two input A B, আমি এখানে এবি ধরছিলাম, এজন্য এবি দিছি। তোমাদেরকে এম ধরেছি, এম দিছি। আচ্ছা, এ বি দিয়ে করি, মনে আবার বলতে পারো স্যার কি A B, input A comma B. কি লিখবো দ্বিতীয় ধাপে? ইনপুট এ বি, অর্থাৎ স্টেপ টু এর নাম ইনপুট, স্টেপ ওয়ান এর নাম স্টার্ট, স্টেপ টু এর নাম ইনপুট। দ্বিতীয় ধাপকে বলা হয় ইনপুট দেওয়ার ধাপ। যেহেতু আমরা কোনো দুটি সংখ্যা যোগ করব, তাই নির্দিষ্ট করে যে কোনো দুটি সংখ্যা নিব না, তাই কি? যে কথা আমি এতক্ষণ যে কথাগুলো বললাম, বরং এ ও বি এখানে যে কোনো দুটি সংখ্যা হতে পারে, কারণ এখানে তো বলা নাই যে যে কোনো দুটি সংখ্যা যোগ করো, বলা আছে? মানে বলা নাই যে নির্দিষ্ট করে একটা সংখ্যা যোগ করো, এটা বলা নাই, যে কোনো দুটি সংখ্যা যোগ করতে বলা আছে। এজন্য আমি স্টেপ টুতে কি করলাম, যে কোনো দুইটি সংখ্যা না নিয়ে আমি কি করলাম, দুইটা চলক নিলাম, যাতে করে এ এর মান যে কোনো সংখ্যা হতে পারে, বি এর মানও যে কোনো সংখ্যা হতে পারে।
তাহলে স্টেপ টু এর নাম কি? ইনপুট, এটা মনে রাখবা। স্টেপ ওয়ান এর নাম কি?
Start input
start. Step two এর নাম কি? input. কোন সংখ্যাটা ইনপুট দিব? আমরা যে সংখ্যা দুটা যোগ করব সেই সংখ্যা দুটা ইনপুট হিসেবে দিব, কমা এসে কমা দিয়ে ইনপুট দিব আমরা। এবার স্টেপ থ্রি, স্টেপ থ্রি নাম হচ্ছে প্রসেস, মানে এখানে মূল কাজটা হবে, যোগ হবে, যোগ করবে এখানে।
input এবার প্রসেস,
আচ্ছা, কি যোগ করবে?
তারপর
এখানে যোগ করবে যে এ প্লাস বি, তাই না?
এ প্লাস
কি যোগ করবে? এ প্লাস বি, এবং যোগ করার পরে একটা যোগফল আসবে, সেটার নাম কি? ধরে নিলাম এক্স, সেটা না আউটপুট না, এটা তুমি আগেই কথা বলিও না বেশি।
আউটপুট
X equals to A plus B, এখানে প্রসেস করে এক্স এর মান বেরোবে, অর্থাৎ যোগফল বেরোবে এ প্লাস বি এর যোগফল এক্স।
যেটা আসবে
এটা কত নাম্বার ধাপ? তিন নাম্বার ধাপ। তিন নাম্বার ধাপের নাম কি? প্রসেস। প্রসেসিং হচ্ছে এখানে, এখানে কম্পিউটারটা প্রসেস করে এ আর বি কে যোগ করবে, যোগ করবে এখানে। তাহলে তিন নাম্বার ধাপের নাম কি?
প্রসেস
প্রসেসিং ধাপ। দেখো, আচ্ছা, দুই নাম্বার ধাপে কিছু কথা বাকি আছে। তাহলে প্রোগ্রাম শুরু করলাম, দুটি সংখ্যা ইনপুট দিলাম, তবুও কম্পিউটার কিছুই করে না, কিছুই করছে না। তাকে বলে দিতে হবে এবার তুমি সংখ্যা দুটি যোগ করো। তুমি স্টেপ ওয়ান লেখলা স্টার্ট, স্টেপ টু লেখলা ইনপুট এ বি, কম্পিউটার কিছু ইনপুট দিয়ে বসে আছে, কিছু করতেছে না। তাহলে প্রোগ্রাম শুরু করলাম, দুটি সংখ্যা ইনপুট দিলাম, তবুও কম্পিউটার কিছুই করতেছে না। তাকে বলে দিতে হবে তুমি সংখ্যা দুটি যোগ করো। যখন তুমি বলবা যোগ করো, তখন তোমাকে লিখতে হবে X equal A plus B. এখন সে যোগ করা শুরু করবে। আচ্ছা, যোগ করা শুরু করলো, তুমি যোগ করার কাজটা দিলা, তারপরে সে বসে আছে, ফলাফল বের করতেছে না। কথা বুঝছো? সে কি করতেছে না?
ফলাফল
ফলাফল তোমাকে আউটপুট দেখাচ্ছে না। তাহলে স্টেপ চার হবে, স্টেপ চার হচ্ছে আউটপুট ধাপ। স্টেপ চার কি?
আউটপুট।
আউটপুট ধাপ। আচ্ছা, যোগ করা হলো, কিন্তু কম্পিউটার এরপরেও তোমাকে যোগফল দেখাচ্ছে না, চুপচাপ বসে আছে, যেহেতু তাকে যোগফল দেখানোর নির্দেশ দেওয়া হয়নি এখনো। তাহলে তোকে তাকে কি করতে হবে? এখন তুমি যোগফল আমাকে দেখাও। কম্পিউটারকে কি বলতে হবে? তুমি আমাকে যোগফলটা দেখাও। এজন্য লিখতে হবে প্রিন্ট এক্স, প্রিন্ট এক্স লিখতে হবে, প্রিন্ট এক্স। প্রিন্ট এক্স কেন? কারণ এই যে এক্সটা তো যোগফল, ওই যোগফলটা তোমাকে দেখাতে বলতাম। কম্পিউটারকে বলা হলো যে ভাই
এখানে আউটপুট লেখা যাবে না নাকি?
ভাই প্রিন্ট এক্স, না আউটপুট লেখা যাবে না, প্রিন্ট এক্স লিখতে হবে। প্রিন্ট এক্স মানে এক্স কে তুমি আমাকে দেখাও। আচ্ছা, এখানে প্রিন্ট মানে প্রিন্ট করা না, আসলে যোগফল বা ফলাফল প্রদর্শনের নির্দেশ হিসেবে প্রিন্ট লেখা হয়। মানে তুমি যে ওকে নির্দেশ করলা যে আমাকে যোগফল দেখাও, ওই জন্য লিখতে হবে প্রিন্ট এক্স। শুধুমাত্র ফলাফলকেই প্রিন্ট অংশে লিখতে হবে। বিষয়টা বুঝছো? কোন ফলাফলটা? এই যে আমাদের ফলাফল কিন্তু এক্স, আমরা কোথায় লিখবো? Print x. আচ্ছা, যেহেতু যোগফল বের হয়ে গেছে, মানে আমাদের কাজ কিন্তু শেষ। যোগফল বের হয়েছে, আমাদের কাজ শেষ না? আমাদের যোগফল আমরা পেয়ে গেছি।
কিন্তু কম্পিউটার তো আর বোঝে নাই যে কাজ শেষ, সে গালে হাত দিয়ে বসে আছে, হুকুম করুন মালিক, সে বলতেছে আরো হুকুম করুন, আমাকে আরো হুকুম দিন, সে বুঝতেছে না যে কাজ শেষ। তখন তুমি কি করবা? তাকে থেমে যাওয়ার হুকুম দিবা, স্টপ, এবার থেমে যাও। তাহলে পঞ্চম ধাপ কি? স্টপ, তোমার কাজ শেষ, তুমি এখন চুপ করে বসে থাকো, তুমি এখন ঘুমাও। সেটা বুঝলা? গল্পের মাধ্যমে বুঝলাম না? এখন ধাপগুলো কি স্পষ্ট হচ্ছে তোমাদের কাছে? আরেকবার রিক্যাপ করবো? করা লাগবে? কোনো প্রয়োজন নাই। তাহলে এবার তোমরা একটা কাজ করে দেখাও দেখি। সে কাজটা হচ্ছে দুটি সংখ্যার বিয়োগফল নির্ণয়ের অ্যালগরিদম লিখো। তোমরা এবার করো, দুটি সংখ্যা বিয়োগফলের অ্যালগরিদম লিখো। এই ধাপগুলো তুমি অনুসরণ করো, দেওয়া আছে, লেখো। দুটি সংখ্যার বিয়োগফল বের করার অ্যালগরিদম লিখো। ঠিক একইভাবে দেখি মাথা খাটাও, তোমরা বুঝো কিনা।